হিমালয় কন্যা নেপালের সংস্কৃতি বেশ প্রাচীন। 1950-এর দশক পর্যন্ত বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন ছিল দেশটির। ভারত ও চীন দ্বারা বেষ্টিত দেশটিতে এভারেস্ট সহ বিশ্বের ৮টি সর্ববৃহৎ পর্বতশৃঙ্গ অবস্থিত। স্থানীয়ভাবে পর্বতগুলো সাগর মাঠ নামে পরিচিত। বিশ্বের অন্যতম দরিদ্র দেশ নেপাল উন্নত দেশগুলোর আর্থিক সহায়তা ও পর্যটন শিল্পের উপর অনেকটাই নির্ভরশীল। এখানে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। এছাড়াও এটি বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মস্থান। আয়তনে বাংলাদেশের সমান দেশটিতে বসবাস করে মাত্র 3 কোটি 50 লক্ষ মানুষ। নেপালে রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। দেশটির স্থানীয় মুদ্রার নাম রুপি। আর এই মুদ্রায় দেশটির অর্থনৈতিক কার্যক্রম নিষ্পত্তি করা হয়। দেশটির ১ রুপি এক্সচেঞ্জ করে বাংলাদেশি মুদ্রা পাওয়া যাবে 0.88 পয়সা। দেশটির 1000 রুপির সমান বাংলাদেশি মুদ্রা পাওয়া যাবে 880 টাকা। বাংলাদেশ থেকে $1 কিনতে খরচ করতে হয় 115 টাকা, আর নেপাল থেকে প্রতি ডলার কিনতে খরচ করতে হবে 133.59 নেপালি রুপি।